বাপ রে বাপ, দুপুরে একটু ঘুমাচ্ছিলাম, নোটিফিকেশনের পর নোটিফিকেশান, টাং টাং টাং, শুধু লাইভের ওপর লাইভ চলছে। শুনলাম নাকি রিমি প্রীতমের বাড়িতে আবার জেকে সেই অশান্তি আরম্ভ। ভাই এটা তো হবারই ছিল, এটা হবারই ছিল, কারণ এদের নিয়ে আমি বহুদিন ঘেটেছি, এদেরকে আমি খুব ভালো করে চিনি। সব থেকে বড় কথা কি জানো, একটা ব্লগারকে ব্লগিং মানায়, কন্ট্রোভার্সি না। একটা ব্লগার যখন ব্লগিং ছেড়ে দিয়ে কন্ট্রোভার্সিয়াল সেক্টরে চলে আসে, প্ল্যাটফর্মে এসে যখন নিজের জীবনের ঘটনাগুলো বারবার বারবার লোকের কাছে বলতে থাকে, তখন সেটা সোশ্যাল মিডিয়ায় লোকের পাবলিক প্রপার্টি হয়ে যায়। ওদের লাইফটা আর না ওদের পার্সোনাল বলে কিছু নেই, ওদের সবটাই পাবলিক। মানে শুধু তো বোধহয় ওদের দেখা যায় না রাত্রে শুচ্ছে দরজা বন্ধ করে সেইটুকু টাইম, বাকি আবার যে কে সেই সবটাই পাবলিক প্রপার্টি। এবার মানুষ কতটুকু সোশ্যাল মিডিয়ায় আনবে কতটুকু নয়, এটা মানুষকে আগে বুঝতে হবে। আমার জীবনে আমি কাকে আমার জীবনে হস্তক্ষেপ করতে দেবো বা দেবো না, এটা সম্পূর্ণ আমার নিজের ম্যাটার, তাই না? বাইরে থেকে কেউ একজন জোর করে আমার লাইফে হস্তক্ষেপ করতে চলে এলো, আরে না, এটা জীবন নিয়ে খেলা চলছে আর কিচ্ছু না। হ্যাঁ গো, জোর করে কোনোদিন সংসার হয়? একটা মেয়ের সাথে একটা পুরুষও জোর করে সংসার করতে পারে না, আর একটা পুরুষের সাথে একটা নারীকেও জোর করে সংসার করতে দেওয়ানো যায় না। কারণ হয় না ভাই, হয় না। জোর করে কোনোদিন আর যাই হোক ভালোবাসা ফিরে পাওয়া কোনোদিনও যায় না। কারণ এই তিনটে সম্পর্কের মধ্যে ছেলেটিও জানে না আমি কাকে ভালোবাসি, মেয়েটিও জানে না কাকে ভালোবাসি, আর এদিকে সাইডে যে আরেকটি আছে সেও জানে না কাকে ভালোবাসি। এরা কেউ জানে না কেউ কাউকে ভালোবাসে, সবাই বলছে সবাই সবাইকে ভালোবাসি। আর সেই সুযোগটা নিয়ে কন্ট্রোভার্সি চলছে, নোংরামো চলছে, তাই না? কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। সব থেকে ভালো হচ্ছে এদের তিনটে ছেলে মেয়ে তিনজন একা একা থাকুক, একা একা বাঁচুক। আবারও যদি রিমিকে ঘরে ঢুকিয়ে দিয়ে আসা হয়, এই তোর অধিকার আছে, গলার ওপর ঝুলিয়ে দিয়ে আসা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আবারও ঝামেলা চলবে, আবারও সব চলবে। হ্যাঁ, ওটাকে জীবন বলে? একটা মেয়ে সংসার করতে যাবে, হাসি খুশি থাকবে, ভাই আইনের চাপ পড়ে হাসি খুশি দেখাবো আর ভিতরে চরম অশান্তি হবে, এটাকে জীবন বলে? জীবন বলে? এমনিতেই তো শুনেছি মেয়েটা ডিপ্রেশনে গেছে, তো ওইরকমভাবে ডিপ্রেশনে যেতে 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 আর এদিকে ছেলেটাও ডিপ্রেশনে চলে যাবে, স্বাভাবিক। কারণ আমি মন খুলে হাসতে পারবো না, আমি ভিডিওর মধ্যে দেখাবো আমি যেটা করছি শো অফ করছি, খুব স্বাভাবিক ব্যাপার। আমার উপর যদি জোর করে কেউ একটা ডিসিশনকে থপে দেয়, তার মানে তো সেই একই, আমি মেনে নিতে পারছি না, আমি কোনোদিন মেনে নিতে পারি, তাই না? আমি চাঁদ চাই, আমার মায়ের পক্ষে সম্ভব, আমার মায়ের প্রচুর টাকা আছে, আমাকে জোর জবরদস্তি করে যেখান থেকে হোক আমার হাতে একটা চাঁদ দিয়ে চলে গেল, এই নাও বেবি তোমার জন্য চাঁদ, তাই না? কিন্তু অপরপক্ষে যে মানুষটা যার বাড়িতে আমাকে ঢুকিয়ে দিয়ে গেল, সে কি আমাকে মেনে নিতে পারবে? এত বড় বড় ভাই সংসার লাগানো কোনোদিন সমাজসেবক সমাজসেবিকারা কখনো সংসার জোড়া দিতে পারে? হ্যাঁ, জোড়া দিতে পারে না। এরা লড়তে পারে সাময়িক, কিসের জন্য? এই গেটের বাইরে বসে আছি ঢুকিয়ে দিয়ে যাও, এই এইখানটা বসে আছি এ পুড়ে দিয়ে যাও, এই ঠাসানো পোড়ানো ঢোকানো ঠেলে ধোকা দেওয়া, ঠেলে ঢুকিয়ে গেটটা বন্ধ করে দেয়, এগুলো পারে, কিন্তু এগুলোর নাম জীবন নয়। ঠেলে গুজে আর যাই করুক কখনো সংসার করা যায় না। মানে স্বামী স্ত্রীতে যে সুখের সংসার, এই যে আমি আমার স্বামীর সাথে বিয়ের পর সুখে সংসার করছি, এইরকম সংসার করা যায় না। ঠেলে ঢুকিয়ে দাও, কিন্তু ভিতরে কি হচ্ছে সেটা খোঁজ নিতে আসে কেউ না। হ্যাঁ গো সংসার করছে, ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, দুবেলা দুমুঠো খেতে পাওয়া আর শুতে পাওয়া আর তোমার কি বলে মানে দুবেলা দুমুঠো ভাত মুখে দেওয়া মানেই কি সংসার? না। স্বামীর ঘর করা? না। এটা যারা ভাবে সম্পূর্ণ ভুল। আজকে শুনলাম পিঙ্কিদি বলছে যে আমার মেয়েকে ঢুকিয়ে দিয়ে এসো আমার মেয়ের সংসারটা। ভাই, একটা ছেলে যদি মন থেকে একটা মেয়েকে না মেনে নিতে চায়, যেখানে দেখছো তোমার মেয়ে দিনের পর দিন বেরিয়ে চলে আসছে, যেখানে দেখছো তোমার মেয়ে সুখী হতে পারছে না, ভাই আমি আমার মেয়েকে ঘরে বসিয়ে রাখবো, আমার মেয়ের কপালে যা আছে তাই হবে। কেন নিজে দুবেলা দুমুঠো ভাত খাচ্ছ, মেয়েকে দুবেলা দুমুঠো ভাত খাওয়াতে পারবে না? মেয়ে হঠাৎ করে বায়না ধরবে আমি আবার শ্বশুর বাড়ি যাবো, এরকম করে কি মানুষের জীবন হয়? হ্যাঁ, একটা ছেলের বাড়িতে দিয়ে চলে এলাম, আমার মেয়ের ইচ্ছা গেল আমি আবার একটা ছেলের বাড়িতে দিয়ে চলে এলাম, না না আবার রাখো আবার রাখো, আবার আমার মেয়ে 4 দিন 10 দিনের জন্য এসেছে, আবার সে চলে আসবে। ভাই সোশ্যাল মিডিয়া, হ্যাঁ নিজেরা সোশ্যাল মিডিয়া করছো, নিজেরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়া করছো, মেয়ের লাইফ দেখাচ্ছ, মেয়ের সব দেখাচ্ছ, এই দেখাচ্ছ ওই দেখাচ্ছ। ভাই নিজেদের জীবনগুলোই সব জটিলতায় পরিপূর্ণ, এরা কি করে বেঁচে আছে আমি ভাবি। ভাই এক একটা মানুষ হলে তো সুগার প্রেশারে কবেই ফুটে যেত, সত্যি কথা বলছি। এসব এদের দেখে মানুষের সুগার বেড়ে যাচ্ছে, এদের নাটক দেখে। দিনের পর দিন চ্যানেল খোলো, নোটিফিকেশান নোটিফিকেশান। আর এই ঢপের সমাজসেবা, সিরিয়াসলি বলছি, বিশ্বাস করো, এই ঢপের সমাজসেবা আমি কিছু বুঝি না। এখন এই সমাজসেবার নাম করে এইসব সমাজসেবা দিয়ে সংসার গড়ে তোলা যায় না। আমি সমাজ সেবী বা সেবকদের কথা বলছি না ঢপের, আমার হচ্ছে সমাজ সেবাটা পার্টিকুলারলি ঢপ মনে হয়, সত্যি কথা বলছি। কারণ আজকাল মানুষের এত ফেক মানুষ বেরিয়ে গেছে না, মানুষ আজকাল কেউ কাউকে বিশ্বাস করে না, সবাই যেন মনে হয় ভাই প্রচার করতে আসছে। এই পৃথিবীতে কত সমাজ সেবার নাম করে লোকেরা সব চালাচ্ছে বলো তো, কত কি চালাচ্ছে ভাই, কি এগুলো? কোনো মানুষ যদি মন ভেঙে যায়, কোনো মানুষের মন থেকে যদি কেউ বেরিয়ে যায়, দুটো শব্দ আছে, কে বলেছে শব্দের কোনো জোর হয় না? শব্দের জোর হয়, হ্যাঁ অথবা না, এই দুটো শব্দের এমন জোর না, জীবনে একটা মানুষ কোনোদিন একটা মানুষের দিকে তাকিয়ে পর্যন্ত দেখবে না। কেউ যদি মন থেকে মেনে নেয় না, না মানে না, তখন হাজারো করলেও তুমি তার মনে তার হ্যাঁ করাতে পারবে না, জায়গাটায় বসাতে পারবে না। তাহলে আজকের দিনে একটা মেয়ে একটা ছেলের জীবন নিয়ে কেন ভাই, কিসের জন্য ভাই? এরা যে যার মতো থাকুক, যে যার মেয়েকে নিয়ে বেরিয়ে যাও। আজকে আমার যদি মেয়ে হতো আমি বার করে নিয়ে চলে আসতাম, দরকার নেই। আমার ছেলের ঘরে যদি এত প্রবলেম, ছেলের মাকে নিয়ে প্রবলেম, ছেলের বাবাকে নিয়ে প্রবলেম, ছেলেকে নিয়ে প্রবলেম, সবাই মেয়েটা ঘরে ঢুকে গেল, কিন্তু রিমি প্রীতম হাত জোর করে বলতো আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করো না, আমরা তো সংসারটা করছি, রিমি তো এখানে এসেছে, করো না করো না। এরা প্রত্যেকে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে গেছে। আজকে যে বা যারা বলছে, শুনলাম একজন বিচার করতে বসেছে, শুনলাম এই কিমার সঙ্গে একজন বসেছে, একজন মহিলা বসেছে। ভাই এ প্রতিদিন এই প্রীতমকে নিয়ে প্রত্যেকটা দিন ভিডিও করতো, প্রতিদিন ভিডিও করতো। ভাই ওরা সংসার করতে গেছে, তোমাদের মেয়ে, তোমরা বলছো মেয়েটা হচ্ছে তোমাদের, কারণ মেয়েটাকে তোমরা পছন্দ করো কিন্তু প্রীতমকে পছন্দ করো না, ঠিক আছে তাও মেনে নিলাম, তবুও তো মেয়েকে ওর ওই বাড়িতেই পাঠাচ্ছ সংসার করার জন্য, কেননা মেয়ের বাতি কুটেছে সংসার করবো। ভাই এর বাতি কি বলবো আমি, কারণ এরা কেউ ভালো নয়, একজনকেও আমি 100 দেবো না। বাতি কুটেছে, ঠিক আছে চলো সংসার করবো, এখন মেয়ের এইটা উঠেছে যে আমার সংসার করবো মাম্মাম, আমাকে সংসার করিয়ে দাও, ঠিক আছে মাম্মাম গেল, সাঙ্গ পাঙ্গ সমাজসেবার লোকজন নিয়ে ঢাড়া পেটাতে পেটাতে গেল, সংসারে মেয়েকে ঢুকিয়ে দিয়ে এলো। কি হলো? এই তো সেই একই, সেই একই।
তারা যাবার পরেও ফুল দমে কন্ট্রোভার্সি চলছে, ফুল দমে কন্ট্রোভার্সি। কখন এক চুল হাঁ করে তিত্তের কাকের মতো বসে আছে। ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কি যে একটা মেয়ে সংসার করতে গেল তাকে নিয়েও কন্ট্রোভার্সি করে তার সংসারটাও ভাঙিয়ে দিতে হবে? এরা তো বারবার বলতো আমরা আমাদের মতো ভালোবাসি, কন্ট্রোভার্সি করো না। আর এই মেয়ের মাথায় ছিট আছে ভাই, কোথা থেকে কে আমাকে কি কমেন্ট করলো সেই কমেন্টটা দেখে আমি আমার বরকে কেন সন্দেহ করবো? আমি তো বরের সঙ্গে ভালোবেসে সংসার করতে এসেছি, আমি খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি ওকে ছাড়া মরে যাবো, আমি ফুটে যাবো, এই হয়ে যাবো। তাহলে তুমি যদি তোমার বরকে এত ভালোবাসো, তুমি একটা ফালতু বাইরের লোকের ফালতু কথায় কিসের জন্য কান দিয়ে একটা কমেন্টের উপর নির্ভর করে কি করে তুমি তোমার স্বামীকে এরকম ভাবতে পারো? ভাই এদের কারুর শিক্ষা ভালো নয়, এরা সংসার করার মেটেরিয়ালই নয়, এরা কেউই সংসার করার মেটেরিয়াল নয়, কেউ নয়। নামেই ওদের 20 হয়েছে, 21 হয়েছে। বয়সের সংখ্যা দিয়ে কখনো মানুষের ম্যাচিউরিটি আর একটা মানুষকে জাজ করা যায় না, কোনো দিন যায় না। বয়স একটা সংখ্যা মাত্র, কথাতেই বলে যার 6 হয় না তার 60-এও হয় না, তাই না? আর যার 16 হয় না তার তোমার 36-ও হয় না, কথাতেও বলে। তো সেই ক্ষেত্রে বয়সটা তো একটা সংখ্যা মাত্র, বয়স দিয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আর যাদের জীবনগুলি সোশ্যাল মিডিয়ার হাবুডুবু খাচ্ছে তাদের সংসার বাপকালে হবে না। লোকে সংসার ভাঙতে সোশ্যাল মিডিয়ায় আসছে, পাবলিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পায়ে এসে পড়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভাড়া করে ঘরে নিয়ে যাচ্ছে, ভিডিও ক্যামেরা হাতে ধরিয়ে দিয়ে ভিডিও চলছে। ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পারলে সব পারে, সংসার ভাঙতে তো এক্সপার্ট, কজন গড়তে পারে আমি জানি না, তবে ভাঙতে তো এক্সপার্ট, তাই না? এখনও পর্যন্ত আমি কাউকে গড়তে দেখিনি, ভাঙার খেলাই চলেছে। একজনই গড়েছে, সেটা হচ্ছে বাড়ির একটা পার্সন যে নিজে গড়ে নিতে চেয়েছে, সে হচ্ছে সোমনাথ। সে লোক দেখেই হোক, ঢপের জন্য হোক বা মহানতা দেখেই হোক, যাই হোক, ম্যান্ডিকে ঘরে নিয়েছে, তাই জন্য ওদের কন্ট্রোভার্সিটা থেমেছে। তারপরে এই তো চলছে, ঘটনা চলছে। ভাই আমার পরিবারে কি হচ্ছে আমি যদি সোশ্যাল মিডিয়া না দেখাই, আমি যদি না বলি কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, কেউ আমার ঘটনা জানবে না, তাই তো? কেউ জানবে না। ভাই আজকে লাত মারছে কালকে ঘরে ঢোকাচ্ছে, আজকে লাত মারছে কাল ক্ষমা চাইছে, ভাই আজকে এই করছে ওই করছে। ভাই সমাজসেবী কেন? মহান বিচারক চলে এলো, 10টা কেস ঢুকিয়ে দিলেও পেছনে 10টা কেস সাল্টে দিল। একটা মানুষ যদি মনে করে যে না মন ভেঙে গেছে, মন থেকে তাকে মেনে নিতে পারবে না, কোনো আইনের বাবার বাবার ক্ষমতা নেই, খুব জোর হলে তার পিছনে 20-25টা কেস ঝুলবে। সে তখন এমনই মন হয়ে যাবে, সে বলবে আমার কেস ঝুলুক, বাট আমি মন থেকে মেনে নিতে পারবো না। মানে এখন হয়েছে ছেলেটির বাড়ির এরকম অবস্থা, প্রীতমের এরকম অবস্থা। ভাই এর উপর দিয়েও তো কম যায়নি, আমি একেও দোষ দেবো না, একেও দোষ দেবো না। মেয়েটিও ছেলেকে ভালোবাসে, কিন্তু এর ভালোবাসাটা কতটা ভালোবাসার কতটা মাথার গন্ডগোলের সাথে মিশিয়ে আছে আমি তো ভাই জানি না। কারণ এ তো মাথার গন্ডগোল কেন বলছি, একটা মানুষ কি করে এত ডিসিশন চেঞ্জ করে, তাই না? ভাই এই মেয়েটা তো ম্যাচিউরিটি তাহলে আসেনি, আর একটা মেয়ে যার ম্যাচিউরিটি আসেনি তাকে এরকমভাবে ঢুকিয়ে দেওয়া খুব খারাপ জিনিস। এ যে কোনো সময় যে কোনোভাবে নিজের ক্ষেত্রে হার্ম করে দিতে পারে, নিজেকে নিজে হার্ম করে দিতে পারে, তাই না? এ দায়িত্ব কে নেবে? এ তো যে কোনো মুহূর্তে ছেলের বাড়ি ঢুকে যাবে, মানে ফেসে যাবে যে কোনো মুহূর্তে বা এই নিজেকে নিজে, কারণ ওর মাথার মধ্যে যেটা হয় সেটা দুম করে করে ফেলে। কারণ আমরা মানুষ সংসার করতে গেলে একটা জিনিসকে ভাবি, চিন্তা করি। ভাই স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝামেলা হয়, কে কবার কোর্টে ছোটে ভাই, রাত্রে ঝামেলা হলো সকালবেলা কোর্টে ছুটে গেলাম। ভাই এদের কি হটকারী সিদ্ধান্ত, এরা ব্লগ করতে করতে কন্ট্রোভার্সি করতে করতে না এদের সব হটকারী সিদ্ধান্ত, মানে এই চাই তো এই চাই।
ভাই এদের সঙ্গে তো রাজপুত্রের বিয়ে দেওয়া দরকার। ওই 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 রকম প্রীতমদের মতো গণ্ডগ্রামে এইসব মেয়েদের বিয়ে হওয়া তো ভাই মানে কি বলবো উচিত, মানে সম্ভবই নয় ভাই। এরা কে, এরা কারা? গোটা ইউটিউব খুললে বারবার স্ক্রল করলে সেই একই, আর সেই লাইভের উপর লাইভ, লাইভের উপর লাইভ। আবার দেখবো সমাজসেবীর ডাক পড়ে গেছে, আবার দেখবো তাকে জোর করে কুঁদে কাঁধে ঢুকিয়ে দিয়ে আসা হয়েছে, আবার এর উপর চারটি কেস ঝুলছে, এর উপর চারটি কেস ঝুলছে। ভাই কন্ট্রোভার্সিয়াল সেক্টরে শুধু কেস আর কেস। বিশ্বাস করো আমি একটু ঘুমোচ্ছিলাম, এত ট্যাং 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 করে নোটিফিকেশান এলো, উঠে পড়তে হলো। বরের ফোন আসে মাঝে মাঝে, সেজন্য ফোনটাকে সাউন্ডে দিয়ে লাউডে দিয়ে রাখতে হয়েছিল, নাহলে না ফোনটাকে ভাইব্রেট করে দিই, আর আমার ভাইব্রেট করলে আমার ঘুম ভাঙে না। আর কি হয়েছে, ব্যাস লাউডে রেখেছি, ব্যাস ট্যাং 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 ট্যাং। আমি ভাবলাম চলো একখানা ভিডিওই করি এদের দেখে, কী করবো, কার হয়ে কথা বলবো, কী কথা বলবো, কিচ্ছু না। জোর করে কোনো দিনও সম্পর্ক হয় না, কোনো দিন হয় না। আর যেখানে মা বাবা সব ভাই এদের সব, এ ক্যামেরা খুলে বসে যাচ্ছে, ও ক্যামেরা খুলে বসে যাচ্ছে, ও লাইভ করতে বসে যাচ্ছে, ও ভিডিও করে। ওরে বাপরে ভাই, এদের জীবন, যাদের জীবন সোশ্যাল মিডিয়ায় ঝুলছে পাবলিকের রিয়াকশানের উপর, নিজেদের জীবনে কি করবে পাবলিক বলে দেবে তবে করবে, আমার জীবনে কি ঘটবে একজন সমাজসেবিকা ঠিক করে দেবে তবে হবে। ভাই এটাকে জীবন বলে? পালিয়ে যাও তোমরা, সন্ন্যাসী হয়ে যাও। আমার একটাই উপদেশ, তোমরা পালিয়ে যাও, ঝোলা নাও, সন্ন্যাসী হয়ে যাও, তীর্থে চলে যাও, হিমালয়ে তোমরা গিয়ে বসে তপস্যা করো, তাহলে তোমরা বাঁচবে, ওখানে গিয়ে অক্সিজেনও পাবে একটুখানি হলেও। বুঝতে পেরেছো? অন গড বলছি। আর যাই হোক এটাকে জীবন বলে না, সত্যি বলছি, আর যাই হোক এটাকে জীবন বলে না। হ্যাঁ, আমার মেয়ের সংসার গড়ে দাও, আমার ছেলের সংসার গড়ে দাও, আমার এর সংসার গড়ে দাও। ভাই সংসার কেউ কারোর গড়ে দিতে পারে না, স্বামী স্ত্রীকে নিজেদেরকে সংসার গড়ে নিতে হয়। আর খুব জোর হলে বাড়ির গুরুজনরা। বাইরের লোক যখনই একটা লোকের সংসারে ঢোকে তখন সেটাকে কি বলে, ওই কি বলে, ছেঁদা তাপ্পা তালি তাপ্পা দিয়ে একটা সংসারকে গড়া। ওটা কদিন টেকসই হবে? তুমি যতবারই তালি তাপ্পা মারো না কারো, একটু চাপ পড়লেই ফ্রস করে ফেটে যাবে। বুঝতে পারছো? ঘটনাটা হচ্ছে এরকম ধরনের জায়গা। আবার কিছু দলবল যাবে, আবার কিছু মানুষজন যাবে, ঠেলে ঘরে চাবি দিয়ে ঘরে ঢুকিয়ে দিয়ে আসবে, আবার দুদিন পর তাই হবে। মন যে মনের আয়না, সেটা ভাঙলে কাউকে দেখা যায় না গো, কাউরই দেখা যায় না। বুঝতে পেরেছো? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ত্রিকোণ প্রেম, নো এন্ডিং। বুঝতে পারছো? No ending. খেলা কে শুরু করেছিল? হ্যাঁ, প্রথম যখন রিমি বেরিয়েছিল খেলা কে শুরু করেছিল? মায়াপুর, মায়াপুর, সিঁদুর ফেলাফেলি। আজকে কি হবে চিল্লিয়ে? কিচ্ছু হবে না। কন্টেন্ট মনিটাইজেশন করে লাইভ হবে, মনিটাইজেশন করে ভিডিও হবে, আবার সদল বলে যাবে, আবার এখন কন্টেন্ট। চলো, এদের লাইভ কন্টেন্ট বানিয়ে দিয়েছো, বলতেও খারাপ লাগছে মানুষের লাইফ নিয়ে কন্টেন্ট বানাতে, বাট কী করবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার অ্যাটলিস্ট। চলো, আমি তো আর কারোর ক্ষতি করছি না, যে ক্ষতি করছে করছে, আমি কন্টেন্ট বানিয়ে ভিডিও করছি। আমি ভাই সাথেও নেই পাঁচেও নেই কারো। এই কন্ট্রোভার্সি সেক্টর হচ্ছে সবই হচ্ছে ভবলীলা, বুঝতে পেরেছো? আমার কি, যে তার ভবলীলা সাঙ্গ করবে তার ব্যাপার, আমার তো কিছু না।
তো এটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে এলাম। ভাই এদের কিচ্ছু হবে না, এরা বুড়ি হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে এই তালি তাপ্পা মেরে মেরেই। ওই সমাজসেবী টমাজসেবী সব যা যা আছে এরাও যতদিন বাঁচবে এরাও এদের পিছনে বাঁশ দিয়ে যাবে। এদের যতদিন এই সমাজসেবী টমাজসেবীদের যতদিন মানে কি বলবো শরীরে যতদিন রক্ত টকবক করবে ততদিন এরাও কেস দিয়ে যাবে, আর এরাও কেস নিয়ে ঝুলবে। এদিকে পিঙ্কি পালের পিছনে 20টা কেস, এদিকে টি পালের পিছনে 20টা কেস, এদিকে রিমির পেছনে 20টা কেস, এদিকে প্রীতমের পিছনে 20টা কেস, এটা সব কেস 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 কেস। ভাই এদের বড় বড় ব্যাপার, বড় সড়ো সমাজের মানুষ, আমরা ভাই নতি নগণ্য ছোটোখাটো মানুষ, আমরা এই কন্ট্রোভার্সি করে যাই, এই ভিডিও করে যাই, ব্যাস। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, ব্যাস। দেখো ভিডিওটা কেউ ভিউজ দাও কিনা, কারণ আমি জানি এদের টপিকের উপর কেউই তোমরা দেখতে চাও না। চলো, সংসার ভাঙা শব্দ হয় না, খালি জোরে জোরে আওয়াজ হয়, কোনো আস্তে আস্তে শব্দ হয় না। লোকে বলতো সংসার ভাঙার নাকি কোনো আওয়াজ হয় না, কে বলেছে গো? আওয়াজ শুনতে পাচ্ছ না? চ্যানেলে চ্যানেলে আওয়াজ উঠছে, লাইভে গলা পুরো ফাটতে দিচ্ছে বস, ফাটতে দিচ্ছে, দেখতে পাচ্ছ না? চলো দেখতে থাকো সবাই, টাটা, ভালো থেকো।